আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহর রহমত আর তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমি আমাদের নিয়ে কিছু কথা বলবো। আমি যদি বলি ভাই তোমাদের নিয়ে কিছু কথা বলবো, তাহলে তোমার মাইন্ডে লাগবে না। আমাদের নিয়ে কিছু কথা বলবো। আমরা ভাই মানুষ জাত খুব খারাপ, আমাদের লোভ অনেক বেশি। আমরা প্রথমে যখন অনলাইনে আসি, আপনি ফেসবুক বলেন ইউটিউব বলেন, যেখানে আসি আমরা মনে করি কি আসার সাথে সাথে আমরা ডলার পাবো, সেই ডলার থেকে টাকা বানাই, সেই টাকা দিয়ে নিজের ইচ্ছা মতো খরচ করব। আসলে কি এটা কি এত সহজ? আপনারা অনেকে আছেন অনলাইনে কাজ করেন, ধৈর্য হারাই ফেলেন। ভাই ধৈর্য হারালে হবে না, এখানে ধৈর্যের সাথে কাজ করতে হবে। আপনি ইউটিউবে কাজ করেন কিংবা ফেসবুকে কাজ করেন, যেখানে কাজ করেন আপনার ধৈর্য রাখতে হবে। আপনি যদি আসার সাথে সাথে মনে করেন যে আমি একটা ভিডিও বানালাম, এই ভিডিওটা ভাইরাল হবে, এখান থেকে আমি ডলার তুলবো, না। আরে আপনি তো আসছেন, আপনি তো অনলাইনে আসছেন, এবার আপনি পরিচিত হন সবার কাছে, আপনার ভিডিও ভাইরাল হয়েছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ। তারপরে আপনি কন্টিনিউ ভিডিও দেন, সেই ভিডিওর মাধ্যমে মানুষ আপনাকে চিনবে, আপনার সাথে পরিচিত হবে, তারপরে তো আপনার টাকা ইনকামের একটা লাইন আসবে। তো অনেকে আছে রুলস মানে না, রুলস না মেনে কাজ করে। যেরকম আপনার ফেসবুক ইউটিউবে যেসব রুলস আছে আমরা সেগুলো জানি না, সেগুলো না জেনেই উল্টাপাল্টা ভিডিও করি, উল্টাপাল্টা কমেন্ট করি। এর জন্য কি আপনি যে এক বছর ছয় মাস দুই বছর পরিশ্রম করছেন, আপনার সে পরিশ্রমটা বৃথা যাবে। ধরো মনে করেন যে আপনি একজনের জোনে গেছেন, আপনার জোন পাঁচশো টাকা। তো আপনি সকালবেলা যে জোনে আসলেন, তা আপনার কি চেহারাটা দেখি আপনার পাঁচশো টাকা দিয়ে দেবে? না, আপনার যে একটা কাজের রুলস, আপনার সে কাজটা করাবে। সাত ঘন্টা বলেন আট ঘন্টা বলেন, এই কাজটা করাই তারপরে আপনার পাঁচশো টাকা জোনের দাম দেবে। তা ওই রকম আপনি অনলাইনে আইছেন, অনলাইনে কাজ করেন, রুলস মেনে কাজ করেন, তারপরে আপনি মনে করেন, আমি আপনার বুঝাচ্ছি সাপোর্ট, আপনি মনে করেন যে বাজারে আপনি একটা ব্যবসাদার, আপনি সবজির ব্যবসা করেন, তা আপনি সবজি মার্কেট থেকে কিনে আনেন, আপনার সবজির মানটা যদি ভালো হয় তাহলে আপনার বেচা কেনা হবে ভালো, সবার থেকে আপনার বেচা কেনা বেশি হবে, সবার শীর্ষে থাকবেন আপনি। অনলাইন জগৎটা এমন, আপনি যদি কোয়ালিটি সম্পূর্ণ কাজ করেন, মানসম্মত ভিডিও দেন, তাহলে সবার শীর্ষে থাকবেন আপনি, সবার ভালোবাসা পাবেন। আমাদের দেখেন, আমাদের ভাই দেখেন কোনো মাইক্রোফোন নেই, এই যে আমি ভয়েস দিয়ে কথা বলছি, এর সাথে কিন্তু অনেক রকম নয়েজ আসছে, যেমন পাখির ডাক আছে, গরুর ডাক আছে। আমি কি করি, অ্যাপসের মাধ্যমে এগুলো রিমুভ করি, রিমুভ করি সুন্দরভাবে আমার ভয়েসটা আপনাদের সামনে প্রেজেন্ট করি, প্রেজেন্ট করি তারপরে দিই। আমার কিন্তু কোনো মাইক্রোফোন নেই, আমার কিন্তু কোনো ক্যামেরা নেই উন্নত মানের, আমার যে হাতের স্মার্টফোন, সেই স্মার্টফোনে আমি ভিডিও করি।
তারপরও কি আমার মনের ইচ্ছা আছে, আমার মনের জোর আছে। আরে ভাই, ইচ্ছা থাকলে উপায় হয়। আমার ক্যামেরা নেই, আমার মাইক্রোফোন নেই, আমার তো মনের ইচ্ছা আছে, ওপরে ওই মালিক ভরসা, ইচ্ছা আছে, মালিক অবশ্যই আমার একদিন মনের আশা পূরণ করবে। আমি সেভাবে কাজ করে যাচ্ছি, সেইভাবে মনে করেন যে ফেসবুক ইউটিউবের রুলস মেনে কাজ করছি। তো সবার একটাই কথা বলতে চাই, আপনারা নিয়ম অনুযায়ী কাজ করেন, প্রত্যেকটা গাইডলাইন মেনে কাজ করেন, তাহলে সফলতা অবশ্যই একদিন পাবেন। আমি একটা ছোট ইউজার, আমি যদি এসব বলি তো অনেকেই আপনারা কমেন্ট করতে পারেন যে ভাই তুমি এখনো সাকসেস হওনি, তা তোমার কাছ থেকে এসব কি শিখবো? ভাই আমি ছোট ইউজার, তাই কি আমার এই দুই চোখে আমি অনেক কিছু দেখেছি যে অনলাইনে এসে মানুষ কি করে। তারপরেও এইটুকানি তোমাদের বলতে চাই, সবাই ধৈর্য সহকারে কাজ করো, সবাই একদিন সবাই একদিন সাকসেস হবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিও।